আহ, নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের সকলের পরিচিত সুমিত স্যার। আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, যেটা নিয়ে বিগত বেশ কিছু ভিডিওতে আমি কমেন্টস পেয়েছি। আর যেহেতু কমেন্টসগুলো পেয়েছি, সেক্ষেত্রে এটা আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে যে আমি তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে একটা ভিডিওর মাধ্যমে আমার বার্তালাপ রাখি। তো প্রশ্ন দুটো ছিল তোমাদের কাছে, যার মধ্যে একটা প্রশ্ন সব থেকে বেশি পেয়েছি আর একটা সেই বেশির থেকে কিছুটা কম পেয়েছি। তো সব থেকে বেশি যে প্রশ্নটা পেয়েছি সেই প্রশ্নটা হচ্ছে ডাব্লিউবিসিএস দু হাজার তেইশের প্রিলিমসের রেজাল্ট কবে বেরোবে, এবং এই প্রশ্নটা বেশি পেয়েছি এবং এটাই এক্সপেক্টেড। তো সেক্ষেত্রে আজকে আমি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, আমার একটু মতামত তোমাদের সামনে রাখবো। তোমাদের সেই মতামত কেমন লাগলো তোমরা ডেফিনেটলি কমেন্ট সেকশনে জানাতে পারো, কমেন্ট সেকশন আমার সবসময় খোলাই থাকে। তো ডাব্লিউবিসিএস দু হাজার তেইশের প্রিলিমসের রেজাল্টটাই আলোচনা করবো, এবং যেহেতু ডাব্লিউবিসিএস প্রিলিমসের রেজাল্টটা নিয়ে আলোচনা করবো তার জন্য আমাকে দু হাজার বাইশের ফাইনাল মেরিট লিস্টের ব্যাপারটাকে নিয়েও আলোচনা করতে হবে। তো দেখো, এক্ষেত্রে দুটো বিষয় আমি একটু রাখতে চাইব তোমাদের সামনে। প্রথম যেটা রাখতে চাইবো সেটা হচ্ছে যে বেশ কিছুদিন আগে বেশ কিছুদিন আগে পিএসসির একজন এক্স চেয়ারম্যানের একটি বার্তা থেকে জানা গিয়েছিল যে পিএসসি সমস্ত কাজ বন্ধ হয়ে আছে, অর্থাৎ কোনো কাজই এই মুহূর্তে হচ্ছে না। তো সেক্ষেত্রে এইখান থেকে আমরা একটা আপডেট পেতে পারি যে এই মুহূর্তে যেহেতু এক্সামটা হয়ে প্রিলিমস দু হাজার তেইশ হয়ে চার মাস হয়ে গিয়েছে, তো এখনো অবধি হয়তো রেজাল্ট নিয়ে কোনো কিছুর অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু তাহলে আমাদের যে উত্তরটা, যে উত্তরটার জন্য তোমরা ভিডিওতে এসেছো, যে উত্তরটা দেওয়ার জন্য আমি এখানে তোমাদের সামনে বসেছি, সেই উত্তরটা কি হচ্ছে এটাই যে আমি যেটুকু খবর পাচ্ছি বা যেটুকু আহ শোনা যাচ্ছে, জানা যাচ্ছে, সেটা হচ্ছে আহ এটা ফেলে দেওয়ার মতো নয়। সেটা হচ্ছে যে ভোট পরবর্তী সময়তে রেজাল্ট পাবলিশ হবে। ভোট যতক্ষণ না পুরো পশ্চিমবাংলায় সম্পূর্ণভাবে কমপ্লিট হচ্ছে তার আগে কোনোভাবেই কিন্তু রেজাল্ট আসা সম্ভব নয়। অন্তত পিএসসি যে সমস্ত এক্সাম নিচ্ছে তার রেজাল্ট আসা সম্ভব নয়। তো সেক্ষেত্রে ভোটের পরেই কিন্তু রেজাল্টগুলোকে পাবলিশ করা হবে এমনটা কিন্তু জানা যাচ্ছে। তো সেক্ষেত্রে আরো একটা নিউজ আমি তোমাদেরকে এখানে দিতে চাইব, সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস দু হাজার বাইশের ফাইনাল মেরিট লিস্ট কিন্তু আগে বেরোবে। ডাব্লিউবিসিএস এর দু হাজার বাইশ সালের এক্সামটা যেহেতু আগে হয়েছে, তো ক্রনোলজিক্যালি বিষয়টা এগোবে, সেই জন্য আগে ওই রেজাল্টটা আসবে, আগে ফাইনাল মেরিট লিস্টটা তোমরা দেখতে পাবো, অর্থাৎ যে রেজাল্টটা পেন্ডিং আছে, তারপর কিন্তু দু হাজার তেইশের প্রিলিমসের রেজাল্ট পাবলিশ হবে। তো এই হচ্ছে আমার মতামত, তাই ভিডিওটাকে খুব একটা আমি বড় করছি না। আর দ্বিতীয় প্রশ্ন যেটা তোমাদের ছিল সেই প্রশ্নটা হচ্ছে স্যার দু হাজার তেইশের কাট অফ কত যেতে পারে, এবং সেই কাট অফের মধ্যে আমার এত আসছে, আমার অত আসছে, আমি কি মেন্সের প্রিপারেশন নেব? তো এই নিয়ে আমি ডেফিনেটলি একটা আলাদা ভিডিও বানাবো দু হাজার তেইশের জন্য। এই প্রশ্নটা বিগত সাত বছর ধরে শুনছি, তখন আমি ইউটিউবেও ছিলাম।
দেখো, আমি এই পরীক্ষাটা নিয়ে একটা মতামত আমার দিতে পারি। বিগত বহু বছরের প্রশ্ন, কাট অফ কতজনকে ডেকেছে, সে সমস্ত ব্যাপারের উপর ভিত্তি করেই বলছি। আমি পিএসসির মেম্বার নই, আমি একজন শিক্ষক, আমি পড়াই। তো সেক্ষেত্রে আমার যেটুকু ধারণা, এইবার যে প্রশ্নটা হয়েছিল সেটা আমরা সকলেই জানি আনকনভেনশনাল প্রশ্ন হয়েছিল। কঠিন সহজে যাচ্ছি না, কঠিন প্রশ্ন যদি বলি তো হার্ড কোয়েশ্চেন ডাব্লিউবিসিএস দশ বছর ধরেও করেছে, কিন্তু এইবার যে প্রশ্নটা হয়েছিল সেটা একটু আনপ্যাটার্নড বললে বোধহয় ঠিক হবে, আনপ্যারালাল কোয়েশ্চেন হয়েছিল বলে আমার ধারণা। তো সেক্ষেত্রে যেহেতু তার সংখ্যাটা বেশি ছিল তাই কাট অফটা নামার চান্সই বেশি, তো এবং কতজনকে ডাকছে সেটাও ম্যাটার করছে। তবে ব্যক্তিগতভাবে আমার ধারণা যদি একশো দশ তোমার হয়ে থাকে এবারে, প্লাস পাঁচ মাইনাস পাঁচের মধ্যে যদি থাকো, তাহলে আমার মনে হয় you should start preparing for your mains exam. At least optional R descriptive পার্টগুলো কিন্তু শুরু করে দেওয়া দরকার। এবার অবশ্যই এটা তোমার উপরে বা তুমি যে মেন্টারের কাছে মেন্টারশিপ নিচ্ছ বা নিজের সেলফ প্রিপারেশন নিচ্ছ তার উপরে ডিপেন্ড করছে। আমার এটুকুই বলার ছিল। এই হচ্ছে আজকের ভিডিওর মূল বিষয় তত্ত্ব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের স্ট্যাটিক জিকের একটা সিরিজ আমরা চালু করেছি, যেখানে আমি নিজের স্ট্যাটিক জিকে তোমাদের জন্য বাছাই করে নিয়ে আসছি। স্ট্যাটিক জিকে গুলো আগামী দিনে যতগুলো পরীক্ষা হতে চলেছে, অর্থাৎ miscellaneous, constable, S I, W B, police, K P, এছাড়া ক্লার্কশিপ, যে সমস্ত আপকামিং এক্সামস গুলো আছে, স্টেট এক্সামস গুলো আছে, সেগুলোতে হেল্প করতে চলবেই। এবং তার সাথে যে সমস্ত সেন্ট্রাল এক্সাম গুলো আছে, সেই সেন্ট্রাল এক্সাম গুলোর যেখানে সেখানে স্ট্যাটিক তোমরা পাবে, সেখানেও কিন্তু তোমরা হেল্প পেতে চলেছো এই বিষয়টাতে। তো আমি আশা করবো এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, কারণ তোমার একটা সাবস্ক্রাইব তোমার জন্য ফ্রি, কিন্তু আমি মোটিভেশন পাই তোমাদের জন্য আরো বিভিন্ন কন্টেন্ট আনার জন্য। Thanks for watching the video.